কলকাতা শহর জুড়েও শুরু হয়েছে হকার উচ্ছেদের কাজ। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে হকারদের দোকান। নিউটাউন, সল্টলেক, গড়িয়াহাট, হাতিবাগান, নিউ মার্কেটের পর মাঝেরহাট এলাকাতেও এদিন হকার সরানোর কাজ চলে। পুলিশ প্রশাসন ও পুরসভার কর্মীরা যৌথভাবে অভিযান চালাচ্ছেন। এই উচ্ছেদ ঘিরে হকারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে।
হঠাৎ মনে পড়লো যে হকাররা বাড়াবাড়ি করছে, তুলে দাও। তো এইটা তো নিশ্চয়ই ওনারা কি জানেন না? মমতা ব্যানার্জি তো নিজেও জানেন, নিজেও তো বলছে যে হ্যাঁ হকারি করো, আমরা চাকরি দিতে পারছি না, হকারি করো। ঠিক আছে, তা আমরা হকারি করছি, তার মানে এই তো নয় যে হঠাৎ মনে হলো তুলে দিই। এটা কি যুক্তিসঙ্গত?
না না, এটা তো ঠিক নয়। এটা তো সবারই রুজি রোজগারের ব্যাপার, যেন পাবলিকেরও সুবিধা হয়, হকাররাও বসতে পারে, সেটি ব্যবস্থা করা উচিত। আমাদের এখানে সাধারণত এই হকারি করেই রুজি রোজগারই পথই বেছে নিয়েছে। প্রত্যেকেরই ঘর সংসার আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, ছেলে মেয়ে, প্রত্যেকেই সমস্যায় পড়বে। একেবারে তুলে দিলে প্রত্যেকেই সমস্যা, হাহাকার লেগে যাবে। হ্যাঁ, কারণ বেশিরভাগ নব্বই পার্সেন্ট লোকই এর উপর নির্ভর, এই ফুটপাতের উপর নির্ভর।
আজকে দিয়ে তো আমরা না, আমরা আজকে তিরিশ চল্লিশ বছর ধরে আছি। এখন যদি হঠাৎ বলে তুলে উঠে যেতে, আমাদের তো এটার উপরে ডিপেন্ড করে। এবার আমরা কি করব? এবার সরকারের এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। তারপরে যদি পুনর্বাসনের ব্যবস্থা করতে পারে তো ভালো।
আমরা ব্যবসা না করলে লোন ফোনগুলো কোথা থেকে দেবো? সব সংস্কার থেকেই টাকা পয়সা নেওয়া আছে। এখন এগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা করতে হবে। এখন ছেলে মেয়ের পড়াশোনা আছে, এগুলো কি করে দেবো? অর্থাৎ আমাদের যদি সুষ্ঠু ব্যবস্থা যদি হয়ে যায় খুবই ভালো। আমরা চাই না কোনো রকম সরকারের অসুবিধা করতে, আমরা ওনাদের সঙ্গে সবসময় সহযোগিতা করব।